আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরেকটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। এখন তো আমের সিজন, আর কাঁচা আম খুব সহজেই হাতের নাগালে পাওয়া যায়। তো এই গরমে এই কাঁচা আম দিয়ে এই মজাদার চাটনিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটি দেখে আসি। চাটনি বানানোর জন্য প্রথমেই আমার লাগবে কিছু কাঁচা আম। তো আমি কিছু কাঁচা আম এখানে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি। আমগুলো আমি কুড়িয়ে রেখেছিলাম। এখানে যে খুব টাটকা আম লাগবে তেমন কিছু না, আম কুড়িয়েও এভাবে বানানো যায়। এখানে দিয়ে দিচ্ছি 3টা কাঁচা মরিচ। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে মরিচার পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর এখানে আমি একটা রসুন খোসা ছাড়িয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি আর পরিমাণ মতো একটু লবণ। এখন আমি এই সব উপকরণগুলোকে পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি পাটাতেই বেটে নিচ্ছি, কারণ এটার স্বাদ আরও বেড়ে যায় পাটাতে বেটে নিলে। তো এগুলো সবগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি। আর শেষ পর্যায়ে আমি কিছু সরিষার তেল এখানে মিশিয়ে দিব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল আমের চাটনি। তো এই চাটনিটা রুটি কিংবা ভাত দিয়ে বেশ জমে যায়। তবে আমি এটাকে নর্মাল ফ্রিজে একটু রেখে দিব, আর ঠান্ডা ঠান্ডা খেতে খুব মজা লাগে আমার কাছে। আমি তো এটা এমনিতেই খেয়ে ফেলি। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।